চব্বিশ ঘন্টার ভিতরে তাদের যে দাবি দেওয়া এবং যে সরকারি যে আদেশ যে আংশিক কার্যকর হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট যেটা কার্যকরী হয়, নতুবা এই ডিজিকে আমাদের জাতীয়তাবাদী দলের কর্মচারী কর্মকর্তা ভাইয়েরা তারা ঘেরাও করবে, ডিজি সাহেব ঘেরাও করবে, উনি বাঁচতে পারবে না। আমরা ভায়োলেন্স করব না, দেশের কোনো সম্পদ আমরা ধ্বংস করব না। ভদ্রোচিতভাবে গণতান্ত্রিকভাবে যে আন্দোলনগুলি আছে, এই আন্দোলনগুলি আমার জাতীয়তাবাদী দলের এবং জাতীয়তাবাদী চেতনার এই শ্রমিক কর্মচারী কর্মকর্তারাই এই আন্দোলনগুলি ইনশাল্লাহ করে যাবে। আশা রাখি আপনাদের লেখনির মাধ্যমে অবশ্যই অবশ্যই এই ডিজি ডিজের যারা দোসর তারা অবশ্যই এই দাবি দাওয়াগুলি তারা মঞ্জুর করে নেবেন। অন্যায় কোনো কিছু দেখেন চাওয়া হয় নাই, আইনের রায় এখানে যেখানে বলবৎ হয় না। আগে যে ফরমাসি রায় আমরা শুনতাম, এখন দেখেন এই ফরমাসের রায়ের এই লোকগুলি বিভিন্ন চেয়ারে থাকার কারণে এই দেশকে আবার সেই রক্তের সাথে বেইমানি করতেছে। এই বেইমানি আমরা চাই না। অনতি বিলম্বে আপনাদের লেখনের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব ওই ডিজি মহোদয় আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি, অতি তাড়াতাড়ি দাবি দাওয়াগুলি মেনে নেন। তাহমিনা আপার বেতন ভাতা, ওই আঠাশ জন কর্মচারীর কর্মকর্তার এবং নয় জন শ্রমিক প্রত্যেকেরই যে দাবি দেওয়া যেগুলি আছে সেই দাবি দাওয়াগুলি পূরণ করে দেন। দেনা পাওনাগুলি অবশ্যই আপনারা পরিশোধ করেন। হাজার হাজার কোটি টাকা আপনারা দুর্নীতি করে খাইছেন, আর যারা শ্রমিক কর্মজীবী কাজ করে খায় তাদেরগুলি আপনারা বেতন ভাতাগুলি দাবি দাওয়া পরিশোধ করেন না। যাই হোক, আমরা চাই না এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বড় বড় কোনো কর্মসূচি আমরা দিতে চাই না। অনেক রক্ত আমরা দিছি, রক্তের বিনিময়ে আমরা করছি এবং এদের দাবি দেওয়ার প্রতি আমাদের মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনিও সহমত পোষণ করেছে। বোধহয় পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে রনি সাহেবের নেতৃত্বে ওই ধান ব্যবসার ভিতরে বড় একটা সভা হবে, সভা হবে সেইখানে বিস্তারিত আমাদের সাংবাদিক ভাইদেরকে আমরা অবশ্যই দাওয়াত করব। আর আপনাদের কাছে আমার অনুরোধ, এই ন্যায্য দাবি তাদের ন্যায্য।